নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আলু ভাজা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে আমি যে উপকরণগুলো নিয়েছি, রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনেপাতা, গোটা জিরে, তেজপাতা। আর আলুটা সরু সরু করে কেটে ধুয়ে নিতে হবে। আলুর মধ্যে যেন জল না থাকে, জলটা ঝরিয়ে নিতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। সাদা তেল বা সর্ষের তেল, যে কোনো তেল আপনারা ইউজ করতে পারেন। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দিয়ে পেঁয়াজটা এখানে আমি হালকা ভেজে নেব। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4-5টা। তো কাঁচা লঙ্কা আমি বেশি দিলাম কারণ একটু ঝাল ঝাল এটা হবে আলু ভাজাটা। আর এখানে আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে, আলুর মধ্যে জল না থাকে। দিয়ে আলুটা এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এখানে আমি এখন লবণ ইউজ করব না, লবণ আমি শেষে ব্যবহার করব। তো এইভাবে 2-3 মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে এইভাবে। তো এটাকে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যাতে কড়াতে বসে না যায় বা পুড়ে না যায়। এবার আমি গ্যাসটা মিডিয়াম রেখে ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা খুলে আবার অনবরত এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে, বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখা যাবে না। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে আলু ভাজাটা তৈরি হয়ে যাবে।
এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিতে হবে। লবণ দেওয়ার পর আবারও নাড়াচাড়া শুরু করে দিতে হবে। তো এখানে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো আলুটা সরু সরু করে কাটলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যাবে। তো সেই কারণে আলুটা একদম সরু সরু করে কাটার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আলুটা এখানে ভাজা হয়েছে। এবার এই আলু ভাজার মধ্যে আমি অল্প করে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে কিন্তু আরও ভালো হয়। তো অল্প করে ধনে পাতা আমি এখানে দিয়ে দিলাম। যদি এই ধনে পাতাটা মিক্স করার থাকে তাহলে এইভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। তো এখানে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আলু ভাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, রুটির সাথে পরোটার সাথে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে।